এগুলো সবই হ্যান্ডমেড রয়েছে, কোনো মেশিন মেড নেই।
সবই হাতে কাটা। দুই রকম আঁশ থাকে, একটা এদিকে একটা এদিকে। বাটালির কোপ এদিক দিয়েও মারতে হয়, এদিক দিয়েও মারতে হয়, তবেই সিএনসি রাউটার এরকম ঘুরে ঘুরে না কাটছে নকশাটাকে। তো কাঠের মধ্যে একটা ছিবড়া ছিবড়া ভাব থেকে একটা টেবিল অথবা সিংহাসন একদমই ফ্রি থাকছে প্রত্যেকজনের কেনাকাটির সাথে। তো এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের। এই জিনিসটা আপনারা বাড়িতে ইউজ করবেন, এই খাটের মধ্যে এরকম মারবেন, আবার সেই চকচক চলে আসবে। সব দিক দিয়ে আপনারা সচেতন থেকে খাটটা কিনবেন। এটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এটা সাদা গালা পালিশের মধ্যে।
স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকবে একদম ন্যূনতম?
স্টার্টিং প্রাইস আমাদের ইংলিশ খাট শুরু হয়ে যায় যেরকম 10,000 টাকা থেকে স্টার্টিং হয়ে যায়। এছাড়া এই সমস্ত খাট দেখানো হলো, প্রত্যেকটাই আপনারা ইংলিশ খাট করে পেয়ে যাবেন 7,000 টাকা কমে।
এক্স্যাক্টলি।
ডেলিভারি সবার ক্ষেত্রেই ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা তো জয়েন্ট থাকে অনেক, কিন্তু শাইনিং এরকমই থাকবে। এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের। নমস্কার, আমার নাম রাহুল সরকার, আমার দোকান নাম Sree Ganesh wood park. চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে অতনুদার চ্যানেলে Digital Tutorial।
অনেকদিন বাদে।
অনেকদিন বাদেই আবার আসলাম। তো এটা আমাদের আরেকটা দোকান।
হুম
আগের ভিডিওতে আমাদের তো একটা স্টেশনের দোকান আছেই। তো এটা হলো মহাজাতি ক্লাবের এখানে, এটা হলো কাঁচরাপাড়াতেই। স্টেশন থেকে একটা অটো ধরবেন, বলবেন মহাজাতি ক্লাব কিশোর সাউ, ডক্টর কিশোর সাউ বাড়ির সামনে যাবো। ওর সামনেই নতুন দোকানটা করা হয়েছে।
হুম হুম
আগে তো আপনারা দেখেছেন স্টেশনের দোকানে আসলে পরে ওখানে কাজ টাজ হতো, এখন কাজগুলো এখানেই হয়, স্টক এখানেও থাকে, এখানে ফিনিশ স্টকগুলোও থাকে।
আচ্ছা, হুম হুম এই জায়গাটা আরও বড় আর কি।
এটা বড় জায়গা আছে, এখানে ফিনিশ স্টকগুলোও থাকে।
হুম হুম
এটা এরকম বেশি জয়েন্টের মধ্যে রয়েছে। এটা দাম রয়েছিল 35,000 টাকা, 35,000, উড়িষ্যা সিরিজ কাঠে।
35,000। এটা কি কাঠের রয়েছে? আচ্ছা, নেক্সট।
এই কাঠটা তো আমরা অনেকদিন ধরেই দেখেছি, মানে অনেক কাজও করেছি।
হুম
এটাতে রেপুটেশন অনেক ভালো থাকে, মানে হচ্ছে কাজটা যেহেতু অনেক মোটা হয়, এতে ইউজেবল ডিউরেবিলিটিও ভালো থাকে।
হুম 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 হুম
5-7-এর মধ্যে একটা রয়েছে বেশি জয়েন্টের মধ্যে, এটার দাম রয়েছে 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেশি জন্মালে যে খারাপ হবে বা কম হলে যে ভালো হবে এমন কোনো ব্যাপার আছে কি?
এটা যদি সিঙ্গেল, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা লাস্ট ইয়ার যদি আমরা 100টা খাট বিক্রি করে থাকি, 10 মানে ম্যাক্সিমাম তখন বেশি জয়েন্ট মানে সিঙ্গেল জয়েন্টের মালটাই বেশি চলতো। তো সেক্ষেত্রে তখন দেখা গেছে কি সিঙ্গেল জয়েন্টের মালটাতেই বেশি ডিসপুট এসছে, বেশি জয়েন্টের মালে কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, হুম
তো জয়েন্টও কাটেনি। তো একটা জিনিস কি হয়, সিঙ্গেল জয়েন্ট আমরা আগে কাজ করি, তো ওটাও পড়ে থাকে, বেশি জয়েন্টের মালটা কাঠটাই পড়ে আছে, দুটোই সমানভাবে কিন্তু সেল হচ্ছে।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে এটা একটা লাকিলি ব্যাপার রয়েছে। তো সেক্ষেত্রে দুটোর ক্ষেত্রে আমি দেখেছি সিঙ্গেল জয়েন্টটাতেই বেশি সমস্যা দেখা দিয়েছে।
হুম
তো সেক্ষেত্রে বেশি জয়েন্টের মালটা আমরা এখন তৈরি করছি। এই না যে সিঙ্গেল জয়েন্টের মালটা 90 জনের ভালো ছিল, 10 জনের হয়তো খারাপ হয়েছে। বেশি জয়েন্টের মালে হয়তো কারোর এই সাইডের চাপানটা আপ ডাউন হয়েছে।
হুম
এইগুলো হচ্ছে মেন বিষয়। এগুলো ফিনিশ কন্ডিশনে রয়েছে, আপনারা শাইনিংটা এরকমই হবে।
আচ্ছা,
অনেকে আমাদের দোকানে আসলে বুঝতে পারেন না যে শাইনিংটা কীরকম হবে, ওই জন্য আমরা কিছু মাল রেডি করে রেখে দিচ্ছি একবারে সেট করে।
হুম হুম
এই একটা মাল রয়েছে সিঙ্গেল জয়েন্টের পেছনেই, এটার দাম রয়েছে 40,000 টাকা, 40,000 এই সিঙ্গেল জয়েন্টে এই মালটা রয়েছে।
আচ্ছা, 40,000। সিঙ্গেল জনের দাম বেড়ে যায় একটুখানি আর কি।
হ্যাঁ, সিঙ্গেল জয়েন্টের কাঠটার দাম বেশি, গাছগুলো মোটা গাছের লাগে, ওই জন্য একটু দামটা বেশি হয়।
আচ্ছা,
এটা একটা প্লেনের মধ্যে রয়েছে, এটা বেশি জয়েন্টের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে 35,000 টাকা, 35,000।
প্লেনের মধ্যে 35,000-এর মধ্যে। হুম
এটা আবার বেশি জয়েন্টের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে 35,000, বেশি জয়েন্টের মধ্যে রয়েছে।
হুম 35,000-এর মতো দাম আছে। হুম হুম।
তো শাইনিং এরকমই থাকবে, বাড়িতে আপনারা এরকমই শাইনিং পাবেন।
আচ্ছা।
যদি কোথাও দাগ টাগ লেগে যায় আমাদের পালিশ মিস্ত্রিরা তো যাই, অবশ্যই বাড়িতেই করে দিয়ে আসবে।
হুম। তা টাচ আপ করে দেবেন আর কি।
হ্যাঁ, একদম টাচ আপ করে দেবে।
হুম
দেখুন আমরা পাশিও প্রচুর রেডি করে রেখেছি। অনেক সময় আমাদের পাশি বেন্ডিংয়ের সমস্যা দেখা দিয়েছে বা পাশিতে একটু ক্র্যাকিং সমস্যা দেখা দিয়েছে, ওই জন্য প্রায় 100-150 পাশি রেডি করে রেখেছি।
হুম। আচ্ছা।
যে জিনিসটাতে সমস্যা হয় সেই জিনিসটা আমি একটু বেশি রেডি করে রাখি যাতে অবজার্ভ করতে পারি।
হুম হুম।
প্রত্যেকটা ডাসাতে আমাদের দেখুন শাল কাঠের ডাসা দেওয়া হয়, পুরো পিওর শাল কাঠের ডাসা দেওয়া হয়।
আচ্ছা, সব শালের ইউজ করা হয়। হুম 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 হুম
এগুলো নাম্বারিং করে রাখা। ডাসা কোনোদিন ভাঙার সমস্যা হয়নি। সাডেনলি একজনের সমস্যা হয়েছিল, হয়তো সেই কাঠটাতে গিট পড়ে গেছিলো, ওই জন্য একটু ভেঙে যাওয়ার সমস্যা দেখা দিয়েছিল। আমরা বলেছি তাকে নিয়ে যেতে, তো সে একটা ডাসা নিয়েও গেছে, গিয়ে আবার ইউজ করছে।
হুম। এমনি প্রবলেম হয় না।
সাধারণত দেখুন একটা গাছের মধ্যে শাল সব থেকে শক্ত কাঠ, নাই নাই করে 10,000 15,000 পিস আমাদের দোকানেই সেল হচ্ছে।
হুম হুম হুম
তো সেখান থেকে কিছুটা নিয়ে আমি আমার ফার্নিচারে লাগাচ্ছি।
হুম।
আমাদের তো নিজেদের কাঠের দোকান রয়েছে, একবার তো দেখিয়ে দেখানো হয়েছিল।
সেটাও দেখেছিলাম আমরা একবার। হুম
তো এবার সাডেনলি একটা হয়ে যেতেই পারে অ্যাক্সিডেন্টাল কজ।
হুম
তো এরকম একটা আকাশমণির খাট রয়েছে, বেশি জয়েন্টের মধ্যে রয়েছে। আকাশমণি গাছটা এমনিই হয় হচ্ছে ছোট ছোট সরু গাছ হয়, গোলাইতেই সরু হয়, তো সেক্ষেত্রে একটু জয়েন্টটা বেশি পড়ে।
হুম।
এটার দাম রয়েছে আপনার 45,000 টাকা।
আচ্ছা, সেগুনেরও তো জয়েন্ট অনেক বেশি থাকে, সেগুন কাঠেরও হুম
হ্যাঁ, সেগুলো বেশি থাকে। সেগুনটা দেখুন বেশি হলে তো হলো না, মানুষের দামের জন্য নিতে পারে না।
হুম
মানে সেগুনের কাঠ কিনতে গেলে আজকে 40-45 হাজার টাকা সেগুনের কাঠ হয় না। কারণ কি হয়, সেগুলো হচ্ছে প্যানেল খাট হয়। একটা খাট মানে কি সলিড হবে পুরো, মানে টপ টু বটম একদম সলিড কাঠই থাকবে, কোনো প্যানেল থাকবে না।
হুম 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 হুম
তবেই হচ্ছে কাঠটা কাঠ।
হুম হুম।
প্যানেল করে আমরা যেগুলো ওই শিরিষ কাঠের বিক্রি করি 21,000 25,000, ওগুলোও তো ভালো। তো সেক্ষেত্রে ওই 40-45 হাজার টাকায় আপনার ওই সেগুনের প্যানেল নেওয়ার থেকে আকাশমণি শিরিষ নেওয়া ভালো। সেগুন নিতে গেলে মোটামুটি 70-75 বাজেট রাখতে লাগবেই, এই হলো বিষয়।
এক্স্যাক্টলি। হুম। তবে গিয়ে ভালো হবে আর কি।
তবে কি একটু ভালো হবে, তাও 80-90 গেলে একটু ভালো হয়, অনেকটাই ভালো হয়।
হুম
আকাশমণি খাটের এটা রয়েছে বেশি ডিজাইন, অনেকে ধুলো টুলো পড়ে, কিন্তু কিছু করার নেই, আমাদের বানাতেই হবে।
হুম হুম।
তো এটার দাম রয়েছিল আপনার 45,000 টাকা। শকুন্তলা ব্ল্যাক সিরিজের রয়েছে, এটার দামও রয়েছে আপনার 50,000 টাকা।
50,000-এর মধ্যে রয়েছে।
3-4টে জয়েন্ট আছে। এটাই উড়িষ্যা সিরিজের সিঙ্গেল জয়েন্টে আপনার 45,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
প্রত্যেকটা এমআর গ্রেড প্লাই দেওয়া হয়, খুবই ভালো প্লাই। প্লাই আজ পর্যন্ত আমাদের কোনো রিপোর্ট খারাপ হয়নি, কারণ কি আমরা যে সমস্ত খাটগুলো ভিডিওতে বলে থাকি এক্সচেঞ্জের বিষয়, যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো। আজকে যদি আপনার 30 থেকে 35 হাজার টাকা আপনার খাটের ভ্যালু নেওয়া হয় বা 40,000 টাকাও নেওয়া হয়, আপনি যখন এক্সচেঞ্জ করে আরেকটা মাল নেবেন, 40,000 টাকারই মাল নেবেন, তো আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা।
আমাদের 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকছে।
হুম হুম।
যেই খাটটা আপনারা রিপ্লেস করবেন সেই খাটটা অবশ্যই বিলটাকে রেখে দেবেন। দুটো বিল দেওয়া হয়, একটা অ্যাডভান্স দেওয়ার সময় আর একটা হচ্ছে ডেলিভারির সময়, যে কোনো একটা বিল রাখলেই হবে। সেই বিলটা নিয়ে চলে আসবেন, আরেকটা খাট দেখবেন, তারপর একটা দিনক্ষণ ঠিক করে আপনি ওই খাটটাকে রিটার্ন দিয়ে যাবেন। তারপর তার 3-4 দিনের মধ্যেই আপনাকে একটা নতুন খাট, যেই খাটটা আপনি সাইন করে গেছিলেন সেকেন্ড টাইম, সেটাকে আপনাকে দিয়ে দেওয়া হবে, যাতে আপনার শুতেও অসুবিধা না হয়। এই না যে আমরা 1 মাস 1.5 মাস আপনাকে খাটটা নিয়ে রেখে দেবো তারপর ডেলিভারি হবে, আপনি 3-4 দিন আগে শুধু রিটার্ন করবেন। সেক্ষেত্রে আমি প্লাইয়ের বিষয়টা বলে দিই, ওই প্লাইটাই আপনাকে নতুন খাটে আবার লাগানো হবে, কারণ কোনো প্লাইতে আমরা এখনও ডিসপুট খুঁজে পাইনি। তো এই হলো মেন বিষয়। তো ওই জন্য প্লাই আমরা যথারীতি ভালোই দিয়ে থাকি।
এক্স্যাক্টলি।
তো এদিকে আমি কিছু খাট দেখিয়ে দিই, এই লাইনটা ক্রস দেখে নিই আগে। এ দেখুন সিঙ্গেল জয়েন্টের মধ্যে রয়েছে 30,000 টাকা, এটা হাইট শর্টের মধ্যে সিঙ্গেল জয়েন্টের রয়েছে।
আচ্ছা, 30,000 টাকার মধ্যে রয়েছে।
এটাই আবার কেউ বেশি জয়েন্টে নিলে 25,000 টাকা, কিন্তু আমি বলবো মিনি বক্সের ক্ষেত্রে আপনার সিঙ্গেল জয়েন্টটাই ভালো হয়। দেখুন পাশে আমরা প্রচুর স্টক করে রেখে দিয়েছি, শিরিষের আছে, কর্পূরের আছে, আকাশমণির আছে, প্রচুর স্টক করে রেখে দিয়েছি, যাতে এই যে বেন্ডিং সমস্যাগুলো আমরা লাট করে রেখে দিয়েছি, যতটা সমস্যা ক্লিয়ার করা যায়।
স্টক প্রচুর রয়েছে আর কি।
এই পাকা পুটিং করে রেখে দিয়েছি, এই পুরো পাকা পুটিং এগুলো হচ্ছে পালিশের বিষয় বোঝা রয়েছে।
হুম হুম
কারণ কি আমি দেখেছি যখন আমি কোড়ামালের ভিডিও করতাম, মানুষ দোকানে আসার পর কোড়ামালই চায়, কিন্তু আরেকটা সমস্যা হয় যে মানুষ আসার পর দোকানে কোড়ামালটা পালিশ করতে গেলে 15 দিন এক মাস সময় লাগে একটু ভালো করে নিয়ে, সেক্ষেত্রে তারা ডেলিভারি পেতে অসুবিধা হয়ে যায়। তো আমি দুটোর রেসপেক্টে মাথায় চিন্তা করে এখন পালিশ করা মালগুলোকে আমি এগিয়ে রেখেছি, যাতে তারা নিতে পারে, ইভেন কি মালগুলো আরও শুকিয়ে যায়।
হুম
আর কোনো শুকনো মাল ছাড়া পালিশ হতে চায় না, পালিশ ভালো হয় না। গালা যখন তখনই খাটের মধ্যে এরকমভাবে শাইনিংটা দেবে যখনই কাঠটা ভালো মতো শুকিয়ে যাবে। তো ওই জন্য নিশ্চিন্তে থাকবেন যে আমরা কখনো কাঁচামালের আগে থেকে কাজ করে থাকি না।
শুকিয়ে যাবে,
আমার আগের ভিডিও তো দেখেছেন, এখনও বলি অবশ্যই একদম পরের ভিডিও তো দেখবেন, দীর্ঘদিন একটা কাঠকে ফেলে রাখা হয়, তারপর তাকে চেরাই করা হয়, রেখে তারপরেও রাখা হয়, কোড়া মাল বানানো হয়, কোড়া মালটাকেও সেলিংয়ের জন্য রাখা হয়, তারপরে অর্ডার দেওয়ার পর পালিশ হয়।
সিজন করিয়ে তারপরে
এতে 8-9 মাস সময় চলে যায়, তারপর ডেলিভারিতে আরও 1 মাস যায়। তো এই হলো বিষয়। এখানে দেখুন একটা ময়ূর খাটা রয়েছে দেশি সেগুনের।
এগুলো কাজ চলছে আর কি।
হ্যাঁ, দেশি সেগুনেরটা আপনারা একটু কমে পেয়ে যাবেন, এগুলো 60,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 60-এর মধ্যে পেয়ে যাবেন।
একই সব শাইনিং পালিশ করলে সবই একই রকম লাগে।
হুম হুম।
তো চলে আসবো এইদিকে, এটার হেড পার্ট রয়েছে, এটাও পলিশ হচ্ছে, এটার দামও রয়েছে, এটাই ওটারই লেগ পার্ট ছিল, এটার দাম রয়েছে ওই 60,000 টাকা।
আচ্ছা
এটা তো জয়েন্ট থাকে অনেক, কিন্তু শাইনিং এরকমই থাকবে। পাশে আমরা প্রচুর স্টকে রেডি করে রেখেছি, আপনাদের আরও স্টক আমি দেখিয়ে দিই।
আচ্ছা।
পাশে আমাদের দুটো পাল্লা থাকে, অনেকের পাশে নিয়ে কনফিউশন থাকে। আমরা আগে যে স্টেশনের দোকানে ভিডিও করতাম বা ওখানে করেছি বা এখানেও ভিডিও করেছি, সেক্ষেত্রে আমরা পাশেই বুঝতে পারতেন না সাইডটা কেমন হবে। এরকম দুটো পাল্লা থাকবে, দুদিক দিয়ে আপনারা খুলতে পারছেন, একটা এই সাইডে লাগানো থাকবে আর একটা অপর সাইডে লাগানো থাকবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে অপশন কি থাকবে?
ক্যাশ অন ডেলিভারি আমাদের সবসময় থাকে। দেখুন পুরোটা তো ক্যাশ অন ডেলিভারি করা হয় না, কারণ কি সবাইকেই আসতে বলা হয়। আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বাসটা সবার আগে। দোকানে আসুন, আগে ভালো করে মালটা দেখুন, বুঝুন। আপনারা কিছু অ্যাডভান্স করুন, 50-40% ইয়া 50% ইয়া 30% ইয়া 1000 টাকা ইয়া 1 টাকা।
মানে 1000 টাকা করলে হবে।
হ্যাঁ, আপনি 1 টাকা অ্যাডভান্স করতে পারেন। দেখুন যখন ডেলিভারি হবে তখন ফুল পেমেন্ট, আর হচ্ছে ডেলিভারির সময় হচ্ছে 50 কিলোমিটার আমাদের ফ্রি থাকছে। এছাড়া তারপরে যেগুলো যাবে তার সেক্ষেত্রে হয়তো 1000, 1500, 2000 টাকা এক্সট্রা লাগবে। ম্যাক্সিমাম 75 থেকে 80 কিলোমিটার গিয়ে থাকে, কারণ কি এমনি সন্ধ্যাবেলা ডেলিভারি হয়, অনেক রাত হয়ে যায়। আমি কাস্টমারদের যেগুলো সমস্যা সেগুলোই ভিডিওতে বোঝানোর বেশি চেষ্টা করি সেলিংয়ের থেকে, কারণ কি যাতে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। আমি অনেক সময় দোকানে থাকি না, আমরা স্টাফরা ডিল করে, তো সেক্ষেত্রে না অসুবিধা না হয়। বা দোকানে যেন আমি ভিডিওতে এতটাই বলে দিই যাতে কাস্টমার দোকানে এসে ভিডিও ট্যালি করে মাল নিতে পারে।
কোনো যেন এরকম কন্ট্রোভার্সি না দাঁড়ায় যে দাদা ভিডিওতে একরকম দাম বলেছো, দোকানে আসলে এক হচ্ছে। হ্যাঁ, এটা হয় কি 1.5-2 বছর আগে যেই ভিডিওটা ছিল সেই অনুযায়ী আজকের ভিডিওর দামটা চেঞ্জ হয়েছে, কিন্তু আপনি যদি আজকের ভিডিওটা এসে দেখান আমাদের স্টাফরা সেটাই দেবে। বা সেই সময় আপনি আমাকে দোকানে এসে ফোনও করতে পারেন, বা আমি দোকানে থাকলে বলেও দেবো যে হ্যাঁ এই ভিডিওতে এই দামটা বলা হয়েছে, যেন কোনো রকম অসুবিধা যাতে না হয়।
এক্স্যাক্টলি।
ছোটোখাটো সমস্যা থেকে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এক্সচেঞ্জের ক্ষেত্রে শুধু দিয়ে যেতে লাগবে, আর হচ্ছে সেকেন্ড টাইম আমরা ডেলিভারি ফ্রি করে দেবো। আর শুধু ওঠানোর ক্ষেত্রে আপনার একতলা দোতলাতে 500 টাকা, তিনতলা চারতলাতে 1000 টাকা লাগবে। এগুলো আমি এত বলি ভিডিওতে, কারণ কি যেগুলো সমস্যা আমি সেগুলো নিয়ে ভিডিওতে বেশি বলি। সেলিংটা আমার কাছে কোনো ইস্যু না, আজ না কাল সব খাটই বিক্রি হবে। এই হলো মূল বিষয়। এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের, এটার দাম রয়েছে 40,000 টাকা।
আচ্ছা
এগুলো ম্যাক্সিমাম সব সিঙ্গেল জয়েন্টের মাল এখানে আছে।
আচ্ছা,
এটাও রয়েছে সিঙ্গেল জয়েন্টের, দাম রয়েছে 40,000 টাকা।
40,000-এর মধ্যে,
এটা বেশি জয়েন্টে রয়েছে, এটার দাম রয়েছে 35,000 টাকা।
45,000-এর মধ্যে,
এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টে, এটার দাম রয়েছে 40,000 টাকা।
40,000-এর মধ্যে,
হাইটটা কম বেশি হয়ে থাকে, কারণ কি সব কাটতে একই মাপে হয় না। গাছ চেরাই করার পর অসারটা পুরো বাদ দিয়ে দেওয়া হয় যাতে কোনো ঘুণ না ধরে, কোনো কাঠে কোনো অসার থাকে না। এরকম এখানে একটা খাট রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা। এ দেখেন এখানে অনেকদিন ধরে খাটটা রেখে দেওয়া হয়েছে, দেখেন চাপানটা একটু উঠে গেছে।
44,000। হুম
এগুলোই হচ্ছে মেন ইস্যু।
হুম
এগুলো কোনো দোকানদার অবশ্যই দেখানো উচিত, বুঝিয়ে দেওয়া উচিত যে এইটা তো বাড়িতে গেলেও হবে। তো আমার এখানে দাঁড়িয়ে যখন হয়ে গেল, এটাকে গ্যান্ডিং মেরে নকশা মিস্ত্রি আবার এটাকে ঠিক করে দেবে, তারপর এটা আবার পালিশ হবে।
এক্স্যাক্টলি। হুম,
তো এইগুলোই হচ্ছে বোঝার, এর জন্যই পালিশ করে এগিয়ে যাচ্ছি। এই কনফিউশনটা তো আজকে দেখা গেলো এখানে হয়ে গেছে, তো এটা দেখা গেলো বাড়িতে গিয়ে হলো, তখন কাস্টমার আমার খারাপ ভাববে।
আর সব কিছু, হ্যাঁ, সব কিছু ক্লিয়ারলি বলে দেওয়া ভালো আর কি। আর সব ক্লিয়ার দেওয়া, হ্যাঁ, বলে দেওয়া ভালো।
এগুলোও বোঝা দরকার।
আমার তো মতে বলে এইভাবে কেউ বলবে না, মানে আপনি যেভাবে বুঝিয়ে বলছেন বা এক্সপ্লেন করছেন।
আগে আমি কোড়া মাল নিই বলে আমি প্রত্যেকটা স্টেপে যেই সময় যেই অসুবিধা ফেস করে থাকি সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলে দিয়ে থাকি, যাতে সেই জায়গাগুলো ক্লিয়ার হয়েছে। আগামী দিনে যদি কোনো একটা অসুবিধা হয়, তাহলে খাট গলে পড়ে যাচ্ছে, এত গরম পড়েছে তাহলে গলেই পড়ে গেল, তো সেটা নিয়ে বুঝতে হবে যে অবজার্ভ করতে হবে। কাঠ জিনিস অতটা সম্ভব না, আমাদের মানুষ আজকে হয়তো পুরো ভিডিওটা দেখছে না। আমি সবাইকে প্রত্যেকজনকে বলি যে ভিডিও টোটালটা দেখো, যদি সেখানে কনফিউশন থাকে আমার ইউটিউবে গিয়ে বা অতনুদার চ্যানেলে ইউটিউবে গিয়ে বা ইউটিউবে অরিজিনালি সার্চ করে যে Sree Ganesh wood park লিখুন, লেখার পর আমাদের প্রচুর ভিডিও রয়েছে, সব সার্চ করুন। শুধু আমার বলে না, আমার মতন প্রায় হাজার হাজার দোকানদার রয়েছে সারা ভারতবর্ষে, শয়ে শয়ে দোকানদার আমাদের বাংলাতেই রয়েছে। সবাই ভিডিও করে এরকমভাবে বোঝাতে পারে না, কিন্তু তাদেরও ব্যবসা দরকার। তো অবশ্যই আপনি এই সবগুলো জানলে তাদের মনের কথাগুলো বুঝতে পারবেন। কারুর দোকান থেকে এই খাটটা নিয়েছেন, সেই খাটটা নেওয়ার পর আপনার বাড়িতে গিয়ে এরকম হয়েছে, দোকানদার কি সেই সময় খারাপ হয়ে যায়? হয় না। হয়তো সে আমার মতো ভিডিওতে আপনাকে বোঝাতে পারেনি, কিন্তু দোকানে গেলে হয়তো কিছুটা হলেও বুঝিয়েছে। তো এই জিনিসগুলো আমি বলবো যে সবার মাথায় রাখতে, তারপর অবশ্যই একটা কাঠের জিনিস কেনাকাটি করতে আসুন, কারণ কি এগুলো লাইফ টাইম প্রোডাক্ট, এই হলো বিষয়।
হুম হুম
তো এটা গেল, এবার এটাতে চলে আসি। এটা হলো সিঙ্গেল জয়েন্টে রয়েছে 40,000 টাকা।
40,000-এর মধ্যে,
এটাও সিঙ্গেল জয়েন্টে রয়েছে, একটু হাইটটা বেশি আছে, 40,000 টাকার। এটাও রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
40,000-এর মধ্যে,
এটাও সিঙ্গেল জয়েন্ট 40,000 টাকা।
এটাও সিঙ্গেল জয়েন্ট 40,000 টাকা।
40,000-এর মধ্যে।
এগুলো সবকটাই আপনারা বেশি জয়েন্টে পেয়ে যাবেন, হয়তো ডিজাইনটা একটু 19-20 হবেই, কারণ কি তখন নকশার চার্জটা একটু কম দেওয়া হয় মিস্ত্রিকে, সে একটু ছেড়ে ছেড়ে কাজ করে, আর জয়েন্টটা একটু যেহেতু বেশি হয়, কিন্তু ওভারঅল খাট ভালোই হয়, সেক্ষেত্রে আপনার 5,000 টাকা একটু কম হয়। তো চলে আসবো নেক্সট স্টকেতে। এটাও সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এটা সবই সিঙ্গেল জয়েন্টে।
হুম হুম।
এটা রয়েছে 40,000 টাকা।
আচ্ছা,
ঘন্টা ডিজাইন জালি কাটার মধ্যে রয়েছে 40,000 টাকা।
এগুলো সবই হ্যান্ডমেড রয়েছে, কোনো মেশিন মেড নেই।
সবই হাতে কাটা না মেশিনে। দেখো সিএনসি নিয়ে অনেকে ব্যবসা করছে, কিন্তু সিএনসি দিয়ে ওই জালি কাটা কিছু রকম নানা রকম বোর্ড আছে, WM board বা এরকম টাইপের কিছু বোর্ড আছে, ওই জালি কাটার জন্য ঠিক আছে, কিন্তু কাঠের মধ্যে না সেই ফিনিশিং আসে না। এর আঁশের ব্যাপার আছে, এই আঁশটা নিয়ে একটু হালকা বুঝিয়ে দিই। সিরিজ কাটে দুই রকম আঁশ থাকে, একটা এদিকে একটা এদিকে। বাটালির কোপ এদিক দিয়েও মারতে হয়, এদিক দিয়েও মারতে হয়, তবেই আঁশটা মারে। আর সিএনসি রাউটার এরকম ঘুরে ঘুরে না কাটছে নকশাটাকে, তো কাঠের মধ্যে একটা ছিবড়া ছিবড়া ভাব থেকে যায়, পালিশ ফিনিশিং ভালো হবে না, তখন মানুষ বলবে যে আপনাদের প্রোডাক্টটা ভালো না।
হুম হুম। ভালো না।
তো সেক্ষেত্রে আমি যেই প্রোডাক্ট মানে মেশিনের কাজ ভালো হয়, কিন্তু আমাদের এই কাঠেতে ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, গিফট কি থাকবে?
গিফট সমস্তটাই আমি দেখিয়েছি। আমাদের এরকম ভিডিও দেখানো থাকে, একটা টেবিল অথবা সিংহাসন একদমই ফ্রি থাকছে, একদমই ফ্রি থাকছে প্রত্যেকজনের কেনাকাটির সাথে।
ফ্রি থাকবে প্রত্যেকটাতেই।
অনেকে একটা নিয়ে এটা নিয়ে কনফিউশন ক্রিয়েট করেছে, আগে আমরা 10 জনকে দিতাম, তো সেই সময় খাট ডেলিভারি করেছে, পরের ভিডিওতে কমেন্টে লিখেছিল যে আমি সিংহাসন পাইনি, সেই সময় আমরা 10 জনকে দিয়েছিলাম। আমার লাস্ট নভেম্বর ডিসেম্বর বা অগস্টের থেকে ভিডিও থেকে বলাই আছে, যারা তখন থেকে পারচেস করেছেন সবাই সিংহাসন টেবিল পেয়েছে, কেউ বাদ যায়নি।
মানে এবার থেকে সবাই পাবেন আর কি, মানে চলছে এটা আর কি।
হ্যাঁ, এখন থেকে কন্টিনিউ চলছে এটা, যে সিংহাসন টেবিল সবাইকে দিচ্ছি। এবার আমি এটাও বলে দিই,
মানে যা যেটা অপশন, আমার ইচ্ছা সিংহাসন নেবো তো সিংহাসন নিতে পারি,
অথবা একটা টেবিলে দেখুন সামান্য একটা গিফট দেওয়া হয়, গিফটের জন্য কে পাননি আমি কিন্তু লাস্ট ভিডিওতে বলে দিয়েছিলাম কোনো একটা ভিডিওতে, যে যারা পাননি তারাও দোকানে এসে আগের বিল দেখিয়ে নিয়ে যেতে পারবেন। কাউকে অনেক সময় ম্যাট্রেসও ফ্রি দেওয়া হয়েছে, তারা অবশ্যই এসেন না, তাদেরকে একটা গিফট দেওয়া হয়। যারা পাননি ভিডিওতে মানে আমাদের বিলটা দেখাবেন যে বিলে আমাদের কোনো গিফট ছিল না, অবশ্যই তারা নিয়ে যাবে। তো সামান্য গিফটের জন্য ওরকমভাবে মন খারাপ করে লাভ নেই বা কমেন্ট লিখেও লাভ নেই, চলে আসবেন। আমি আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি।
দিয়ে দেওয়া হবে আর কি। হুম
তো এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের, এটাও পেয়ে যাবেন আপনারা 40,000 টাকায়।
হুম। আচ্ছা, 40,000-এর মধ্যে,
হ্যাঁ, এটা আবার একটু কমের মধ্যে রয়েছে, এটা সিঙ্গেল জয়েন্টে রয়েছে 30,000 টাকা।
30,000 টাকার মধ্যে,
এটাও রয়েছে, এটার দাম রয়েছে আপনার 40,000 টাকা সিঙ্গেল জয়েন্টের।
40,000-এর মধ্যে রয়েছে।
আমি এখান থেকে পুরো পাশির লাইন তৈরি করে রেখেছি, চারোদিকে শুধু পাশি আর পাশি, কারণ কি পুরো নাম্বারিং দিয়ে এখন আমি খাট রাখছি, যাতে কোন খাটে কি সমস্যা হলো সেগুলো যেন আমি এখানেই প্রবলেম ফেস করে সেটা রিকভারি করে কাস্টমারকে ডেলিভারি করতে পারি।
হুম হুম। সলভ এক্স্যাক্টলি, একদম কিউসি করে জায়গায় বলা হয়।
হ্যাঁ, যতটা মানে একদম ভালো মতো দেখে করা যায়।
হুম হুম
যেরকম কি এই দেখো পালিশের ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের, এটা তো ব্র্যান্ড, কোনো ব্র্যান্ড হলেই যে ভালো হয় এরকম তো কিছু না, ভালো জিনিস। এই মাস উড পলিশ, এই জিনিসটা দিয়ে আপনারা বুঝিয়ে দিই, এই জিনিসটা আপনারা বাড়িতে ইউজ করবেন। যদি কখনো খাট আপনার দেখা যাচ্ছে একটুখানি রংটা ডিসকালার হয়ে গেছে, এই জিনিসটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এরকম একটা মার্কিং কাপড় কিনে এই খাটের মধ্যে এরকম মারবেন, আবার সেই চকচক চলে আসবে, কিচ্ছু নয়।
হুম। আবার চলে আসবে।
এই জিনিসকে 2 মিনিট মানে আধা ঘন্টা লাগে মিস্ত্রি এরকম ঘষামাজি করে চকচক করতে।
হুম
তো যাদের খাট এরকমভাবে একটু শাইনিংটা লো হয়ে গেছে তারা এই প্রোডাক্টটা ইউজ করবে। তো এটাও একটা সলিউশন। আমি ভিডিওর মধ্যে শুধু সলিউশনগুলো বলে দিচ্ছি। ধরুন কারোর লক খারাপ হয়ে গেছে, এই পাশি ইউজ করতে করতে এই লক খারাপ হয়ে গেছে, তো 50 টাকা দাম একটা, শুধু নাট খুলবেন, আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে কিছু খাট রয়েছে, ওখান থেকে আমি দেখিয়ে দিই। তো লক খুলবেন, নিজেরাই ঠিক করে নিতে পারবেন বাড়ির মধ্যে।
আচ্ছা, এটা কি আছে?
এটা অনেকে ধরুন ডিভান টাইপের চায়, ব্ল্যাকিশ কালারের মধ্যে, না আর কালো, আমার সেই পুরোনো দিনের খাটগুলো কালো কালো ফাইবার হতো, তো সেক্ষেত্রে এরকম খাটও হয়ে যায় 18-20 হাজার টাকার মধ্যে এরকম খাটও আমরা বানিয়ে দিয়ে থাকি।
হুম হুম রেডি হয়ে যায় আর কি।
প্যানেলের মধ্যে রয়েছে এটা।
আচ্ছা।
দেখুন খাট পাতা রয়েছে এখানে, আমি আগের ভিডিওতে দেখেছিলাম, এটা একজনের অর্ডার দেওয়া রয়েছে, সে কিন্তু কোড়া অবস্থাটা দেখেছিল বা পালিশ অবস্থা দেখেছিল, সে সাইন করে গেছে।
হুম হুম আচ্ছা,
সাইন করার পর তাকে কিন্তু এই খাটটাই ডেলিভারি করা হবে।
সেম কার্ড
এমন না যে আপনি দোকানে দেখে গেলেন আপনার বাড়ি থেকে অন্য খাট ডেলিভারি করা হবে।
সাইন করা থাকে আর কি।
এনার নাম আছে বিষ্ণু সরকার, তো তার বিলেও আছে বিষ্ণু সরকার, সে বাড়িতে গেলে তো বিষ্ণু সরকারই থাকবে।
হুম হুম
এবার সেক্ষেত্রে আমি এটা বলে দিই যাতে সেখানেও কনফিউশন না থাকে, আপনি যে সাইনটা যে করলেন সেটাকে স্ক্রিন মানে ছবিটা তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে রাখবেন, যাতে সেই সময় ডেলিভারি করার সময় মনে না হয় যে বা খাট ফেটে যাওয়ার পর মনে না হয় যে আপনাকে অন্য খাট দিয়ে দিয়েছিলাম।
হুম হুম
সব দিক দিয়ে আপনারা সচেতন থেকে খাটটা কিনবেন।
এক্স্যাক্টলি।
এটা যেরকম আরেকজনের রয়েছে, এটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা।
আচ্ছা,
এটাও সাদা কালা পালিশের মধ্যে, সাদা কালার মধ্যে রয়েছে এটা।
সাদা কালার মধ্যে রয়েছে, মানে এটা এরকম টাইপের থাকবে তাই তো?
হ্যাঁ, এটা এরকম টাইপের, এটা শাইনিংটা থাকবে, ওই শাইনিংটাতে একটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিলাম।
হুম
এরকম পাশিতে সমস্ত কাঠ শাল কাঠ ইউজ করা হয়
আচ্ছা।
ভেতরে প্রত্যেকটা যে শাল কাঠ আপনার দেখিয়ে দেওয়া হলো। এই যে লকের বিষয়টা বলি, লক এখানে সামান্য দুটো স্ক্রু, এই স্ক্রুটা খুললেই লক খুলে যাবে, লক এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন যদি কখনো খারাপ হয়ে যায়।
হুম হুম আচ্ছা, আর এগুলো খারাপ হওয়ার না, হয়তো 100 জনের মধ্যে 10 জনের হয়, এটা বললেন প্রথমেই আপনি।
তো সমস্ত হ্যাঁ 100 মানে 10 জনের মধ্যে একজন বা 100 জনের মধ্যে 10 জন একটা হয়েই থাকে 10%-এর মধ্যে। কিন্তু আমি সব কনফিউশন বা যেগুলো প্রবলেম আমি ওগুলো আজকে বলে দিলাম ভিডিওর মধ্যে।
আর মাত্র 1000 রুপিসও আমি বুকিং করে বাকিটা আপনি হোম ডেলিভারি।
হ্যাঁ, আপনি 1 টাকা দিয়েও বুকিং করতে পারেন, আপনার যেটা ইচ্ছা, আমরা 40% 50% অবধি বুকিং করতে পারেন।
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে একদম ন্যূনতম?
স্টার্টিং প্রাইস আমাদের ইংলিশ খাট শুরু হয়ে যায় যেরকম 10,000 12,000 টাকা থেকে স্টার্টিং হয়ে যায়। আমি যেগুলো বেস্ট সেলিং বা যেগুলো বেশি সেলিং হয় সেগুলোতে ফোকাস রেখেই তৈরি করি, 30, 35, 40, 50-এর মধ্যে রেডি করি। এছাড়া সমস্ত যেই সমস্ত খাট দেখানো হলো প্রত্যেকটাই আপনারা ইংলিশ খাট করে পেয়ে যাবেন 7,000 টাকা কমে, 30,000-এর মাল 23,000 টাকায়, 35,000-এর মাল 28,000 টাকায়, সব ইংলিশ খাট করে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আপনার ইংলিশ খাট, নর্মাল বাংলা খাট এগুলো পেয়ে যাবেন 12,000, 15,000 টাকা, 18,000 টাকা এরকম দামেও পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
ডেলিভারি সবার ক্ষেত্রেই 50 কিলোমিটার ফ্রি থাকবে। এই না যে আপনি একটা কম দামের প্রোডাক্ট কিনছেন বলে আমরা ডেলিভারি করবো না, বা একটা হিউজ অ্যামাউন্টের মাল কিনতে হবে তবেই ডেলিভারি করবো, এরকমটা না। 50 কিলোমিটারের মধ্যে আপনার যেই প্রোডাক্টই হোক আমাদের খাটের মধ্যে সেটা আমরা ডেলিভারি করে দেবো।
এক্স্যাক্টলি। আর বাকিটা আপনারা আসুন বা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে। আর বাকিটা ফোন করলেই তো বুঝতে পারবেন।
অবশ্যই আপনারা আসুন, এসে ভেরিফাই করুন, আগে বুঝুন, সবার আগে এসে বুঝুন। স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে হাই লিখুন, আমি ডিজাইনগুলো পাঠাই, কাঠের সমস্যাগুলো বুঝুন। এই না যে আমার থেকেই নিতে লাগবে, প্রচুর দোকান আছে, আপনারা সেখানে গিয়ে ভেরিফাই করুন। ভেরিফাই করার পর আপনার যদি পরিষেবা ভালো লাগে যে আমরা ভালো দিয়ে এসেছি, আগামী দিনে আমরা দিতে পারবো, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এসে আমাদের থেকে নিন। আমরা যেরকমভাবে পরিষেবা দিয়ে আসছি বা দিয়ে দিচ্ছি এখনও, বা সেরকমভাবেই দিয়ে যাবো। তো এইটা আপনারা মাথায় রাখবেন, অবশ্যই ভেরিফাই করে সব কিছু জিনিস কিনবেন।
Exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
একদম, নমস্কার।
Thank you.